जय जय रामचंद्र की जय, रघुपति रामचंद्र की जय, जय जय रामचंद्र की जय, जय जय राम सिया राम, जय जय राम सिया राम सिया राम सिया राम। भगवान राम रामचंद्र की जय, रघुपति रामचंद्र की जय, जय जय रामचंद्र की जय, जय राम सिया राम, जय जय राम सिया राम सिया राम सिया राम। भगवान रामचंद्र की जय, पुरुषोत्तम रामचंद्र की जय, जय जय रामचंद्र की जय। জয় রাধে, জয় জয় রাধে শ্যাম। আমার রাধে মোহন চ্যানেলে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু বৈষ্ণব এবং গুরুজনদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। আজকে রামনবমী, সেই রামনবমীতে আমার আর ভগবানকে আমি কিভাবে সেবা দেব সেটা তোমাদেরকে দর্শন করাবো। যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। জয় জয় রাধে শ্যাম। আমাদের সাথে থেকো, পাশে থেকো। Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আজ আমি বলি আমাদের চার যুগ, সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। সত্যযুগে ছিলেন আমাদের ভগবান নারায়ণ, তিনি ভগবান ছিলেন, এবং আমাদের ত্রেতা যুগে ছিলেন পুরুষোত্তম রামচন্দ্র ভগবান, তার শক্তি হলো মা সীতামা। আর আমাদের দ্বাপরে হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী। আর আমাদের কলিতে হলেন একই অঙ্গে দুই অবতার, অর্থাৎ আমার গৌরাঙ্গ মহাপ্রভু আর হলো গৌরাঙ্গ মহাপ্রভু হলো রাধাভাব এবং কৃষ্ণ ভাব তার মধ্যে রয়েছে, তার বাহিরে হলো কৃষ্ণ এবং ভিতরে রাধাময়। আর আমার যে ত্রেতা যুগে রামচন্দ্র ছিলেন তার শক্তি হলো মা সীতা, তিনিও ভগবান, পরম পুরুষোত্তম ভগবান। আজ রামনবমী, সেই রামনবমী অবসরে আমি আমার ভগবানকে কিভাবে সেবা দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কি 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 পাক করছি, কি করছি, এখন সকালে সেবা হচ্ছে, সকালে সেবা দেব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
तेरी चौखट पे चल के आज चारों धाम हैं। बजाओ ढोल स्वागत में, मेरे घर राम आए हैं।
দেখো আমার মহুবাবুকে সকাল সকাল দিয়েছি মুড়ি আর বোঁদে, বাবুকে এখন সেবা করাচ্ছি। আর বলছি ভগবান হয় অবতার নয়, ভগবান অবতারী। যখন যুগে যুগে অবক্ষয় হয়ে যায়, যখন পাপে পরিপূর্ণ হয়ে যায় ধরিত্রী, যখন সাধুদের পরিত্রাণ করতে হয় এবং দুষ্টের বিনাশ করতে হয়, তখন ভগবান তার পার্শ্বদ, তার আপনজনদেরকে পাঠায়। কিন্তু যখন দেখে যে না হচ্ছে না তাতেও, তখন ভগবান অবতারী, ভগবান নিজে সাক্ষাৎ আসে এবং দুষ্টের দমন করে এবং সৃষ্টের পালন করে। তাই ভগবান এসেছিলেন রামচন্দ্র, যে পরম পুরুষোত্তম ভগবান, তিনি এসেছিলেন আমাদের ত্রেতা যুগে। তাই তার আজকে রামনবমী উপলক্ষে আমার ভগবানকে সেবা দিচ্ছি। তিনি দুষ্টের বিনাশ করেছিলেন, কারণ মা সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিলেন কে বলো তোমরা সকলে, তোমরা জানো তো কে হরণ করে নিয়ে গিয়েছিল? রাবণ। এবং শুধু মা সীতাকে হরণ করে নিয়ে গিয়েছিল বলে না, কারণ তোমার রাবণ এসেছিল যে সাধু বেশে, তাই সাধুদের অপমান করা হয়। কারণ সাধু বেশে যেহেতু এসেছিল, তাই জন্য ভগবান কি করেছিল, লঙ্কা আক্রমণ করেছিল হনুমানজির সাথে একত্রিত হয়ে। আরও তাকে অনেক সহযোগিতা করেছিল পার্ষদগণ। তাই জন্য ভগবান কি করেছিল, সাধুদের পরিত্রাণ করে এবং দুষ্টের বিনাশ করে। তাই সাধুদের পরিত্রাণ করার জন্য, দুষ্টের বিনাশ করার জন্যই ভগবান যুগে যুগে অবতীর্ণ হন আর আমাদের সকলকে তিনি কৃপা আশীর্বাদ করে।
এই যে কচুর শাক সেবা হবে।
জয় রাধে, জয় নিতাই।
কচু শাকটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। কচু শাকটা আমার মা পাঠিয়েছে মোহনের জন্য, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে ছোলা, কাঁচা ছোলা, এই কাঁচা ছোলাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
এবার কুকারের মধ্যে আমি এই
ধুয়ে একটা বাটির মধ্যে ভিজিয়ে রেখেছি জল দিয়ে। যে কচুর শাকগুলো, এই কচুর শাকগুলো আমি একটুখানি সেটি দিয়ে নেব, তাতে ভালো গলে যাবে। দিচ্ছি আমি এর ভিতরে কচুর শাকগুলোকে। একটা সিটি দিলেই খুব মোমের মতো গলে যাবে এবং তাড়াতাড়িও হয়ে যাবে। ছোলাটা যেহেতু আমার আগে ভেজাতে মনে নেই, তাই আমি ছোলাটাও এই কুকারের মধ্যে দিয়ে দিলাম, একসাথেই হয়ে যাবে সেদ্ধ সবই। আর এই কচুর শাকটার মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার একটুখানি এটা নাড়িয়ে আমি সিটি ঢাকনাটা আটকে দেবো।
আমার
সবজি আমানত করছি ভোগের জন্য। কারণ নিচে একটা প্যাকেট পেতে নিয়েছি, নইলে কি হয় বলো তো, মেঝেতে দাগ হয়ে যায়। তাই আমি আমানত করার আগে প্যাকেটটা পেতে নিই, তাই সুবিধা হয়। আর এখানে দেখো কুমড়ো বানিয়েছি একটু ভাজির জন্য, আলু পটলের রসা হবে। সবজি আমানত করছি।
সবজিগুলো আমানত করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি একটু আলাদা পাত্রে এগুলো ভাজির সবজিগুলো তুলে নিচ্ছি। এখানে পটল ভাজি, এখানে কুমড়ো ভাজির সব তুলে নিচ্ছি, আলু ভাজির সবটা। আর এখানে আলু পটলের রসার রয়েছে সবজি। আর এখানে একটা গন্ধলেবু সেবা দেওয়ার জন্য বানিয়ে নিয়েছি। এগুলো ভাজির, এর মধ্যে হালকা একটু নুন হলুদ আমি মাখিয়ে নেব। চাল, এটা হলো সানাম আতপ, আবার অনেকে পাহাড়ি আতপও বলে। আমার গোবিন্দের আতপ চালের সেবা হয়, আমি আতপ চাল নিয়ে নিচ্ছি। চালটা এবার ভালো করে ধুয়ে নেব। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চালটাকে আমি একটু জলে ভিজিয়ে রাখবো, এটা অন্নটা খুব ভালো হয়। তো ভিজিয়ে নিলাম। দেখো কচুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটা একটা জানলি বাটির মধ্যে দিচ্ছি, তো জলটা ভরে যাবে। বসিয়ে দিচ্ছি বাবুদের। নুন হলুদগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ হালকা একটু চিনি দিয়ে দিয়েছি, তাহলে ভাজিটা খুব ভালো হয়।
দেরি হয়ে গেছে একটু, তাই তাড়াতাড়ি ভাজার জন্য সব ভাজিগুলো আমি একসাথেই বসিয়ে দিয়েছি। অন্নটা ফুটছে রাধা মাধবের সেবার। দেখো পটলটা ভাজি হচ্ছে, আলু পটলের ভর্তার পটলটা ভেজে ফেলছি। আদাটা আমি ঘষে নিয়েছি, গরম হয়ে গেছে, এবার তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু আদা দিয়ে দিলাম। এবার কাঁচা মরিচগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। শাকগুলো দিয়ে দিলাম। ভালো করে আদাটা মশলাটা মিক্স করে দিচ্ছি। দেখো কচু শাকটা হয়ে গিয়েছে প্রায়, এবার নামিয়ে ফেলবো। এবার আলু পটলের যে সবজিটা হবে রসাটা, তার আলুটা আমি একটু ফ্রাই করে নিচ্ছি। তোমাদের সকলকে ভোগ দর্শন করাই, তোমরা ভোগ দর্শন করো, ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, তাই ভোগ দর্শন করাই তোমাদের। দেখো আজকে কি ভোগ লেগেছে রামনবমীতে। আলু ভাজি, পটল ভাজি, কুমড়ো ভাজি, কচুর শাক, গন্ধ লেবু, একটুখানি লবণ তো দিতে হয়। আর অন্নের উপরে রয়েছে একটু ঘি, ঠান্ডা জল। মোহন পেটটি ভরে সেবা করে নিয়েছে। আর এখানে আছে আলু পটলের সবজি, আর এখানে রয়েছে ফল, অ্যাপেল, তারপরে রয়েছে তরমুজ, শসা, গুজিয়া। এটা দই, দই ছাড়া একদম সেবা হয় না, দইটা লাগেই লাগে, একদম বাবুদের দই লাগে, দই ছাড়া সেবা পেতে চায় না। একটু মিষ্টি একটু দই না হলে তাদের ভালো লাগে না। তাই ভোগ দর্শন করো, কি অপরূপ দর্শন।
এত সুন্দর, এত সুন্দর নিত্য প্রসাদ আমরা পাই ভগবানকে সেবা দিয়ে এবং সকলকে প্রসাদ দিয়ে আমরা সেবা পাই। এত সুন্দর সেবা, ভগবান যে প্রসাদ যখন পাই, ভগবান যে সেবাটা পেয়েছে সেটা ভালো করে বোঝা যায়, নাহলে মানে প্রসাদ যখন পাই পুরো অমৃত হয়ে যায়। মহামহাপ্রসাদ কি জয়, মহাভোগ কি জয়, আজকের আনন্দ কি জয়, রামনবমী উৎসব কি জয়। দেখো কত সুন্দর ভোগ। জয় জয় রাধে শ্যাম। এরপরে আরতি দর্শন করো। মুহূর্তটাকে দেখো কি সুন্দর বসে আছে আমার সোনা বাবাটা।
मेरी चौखट पे चल के आज चारों धाम आए हैं।
সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরতি করে নরহরি, আরতি করে নরহরি, হেলে দুলে হেলে দুলে আরতি করে নরহরি, চামর ব্যঞ্জন করে ধরি আরতি করে নরহরি। আরতি করে নরহরি, আরতি করে নরহরি, হেলে দুলে হেলে দুলে আরতি করে নরহরি, ময়ূর পঙ্খ হাতে ধরি আরতি করে নরহরি, আমার গোপাল চাঁদের বদন হেরি আরতি করে নরহরি, আমার মোহন চাঁদের বদন হেরি আরতি করে নরহরি। হেরি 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 আরতি করে নরহরি। রাধে রাধে। সবাই সেবার সাথে যুক্ত থেকো, ভগবানের সাথে সংযুক্ত থেকো। রাধে রাধে, জয় নিতাই। যাই সেবা করো ভগবানকে নিবেদন করে প্রিয়, মহাপ্রসাদ প্রিয়, মহাভোগ প্রিয়। সকলে ভালো থেকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। রাধে রাধে, জয় জয় রাধে শ্যাম। শ্রী বল্লভ শ্রী বৃন্দাবন ধাম।